আগে মেয়ে ছিলাম, এখন ছেলে।
কাপড় চোপড় খুললা হ্যাঁ দেখছে, দেখাইছে, তাহলে তো।
কি হইল? আমি নিজের চোখে ওরে মেয়ে দেখছি সব সময়।
টাঙ্গাইলের ঘাটাইল উপজেলায় ঘটে যায় এক অবিশ্বাস্য ও আলোচিত ঘটনা। এক রাতের ব্যবধানে মেয়ে থেকে ছেলেতে রূপান্তরিত হয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছেন ১৮ বছর বয়সী রাফি আহমেদ নিলয়। চলুন জানি এই বিরল ঘটনার বিস্তারিত। টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার ধলাপাড়া ইউনিয়নের পোড়াবাসা এলাকায় ঘটেছে এই অলৌকিক ঘটনা। ২০০৮ সালে জন্ম নেওয়া রুমি আক্তার, যিনি ১৭ বছর ধরে মেয়ে হিসেবে সবার কাছে পরিচিত ছিলেন, হঠাৎ এক রাতের মধ্যে পুরুষে রূপান্তরিত হয়েছেন। এখন তিনি রাফি আহমেদ নিলয় নামে পরিচিত। এই রূপান্তরের পর রাফির জীবনে এসেছে বড় পরিবর্তন। আগে বোরকা ও মাস্ক পরে ঘোরাফেরা করা রুমি এখন ছেলেদের মতো আচরণ করছেন। তার হাতের নরম ভাব চলে গিয়ে পুরুষের মতো শক্ত হয়ে গেছে।
হয় ছেলেদের মতো হয়, কিন্তু লিঙ্গ পরিবর্তন না আসলেই হয়েছে।
স্থানীয়রা বলছেন, রাফির চালচলন, কথাবার্তা এবং শারীরিক গঠন এখন সম্পূর্ণ ছেলেদের মতো। আগে ওকে মেয়ে হিসেবে দেখতাম, বোরকা পরত, লম্বা চুল ছিল। হঠাৎ এমন পরিবর্তন দেখে আমরা সবাই অবাক। প্রথমে বিশ্বাসই হয়নি, কিন্তু এখন দেখি সত্যি, আল্লাহ সবই পারেন। এলাকায় এমন ঘটনা আগে কখনো ঘটেনি। রাফি এখন মসজিদে নামাজ পড়ে, সমাজও তাকে ছেলে হিসেবে মেনে নিয়েছে। ১৭ বছর আমি মেয়ে ছিলাম, গত এক বছর ধরে আমি ছেলে, কিন্তু ভয় ও লজ্জার কারণে বিষয়টা লুকিয়ে রেখেছিলাম। বিয়ের প্রস্তাব আসার পর পরিবারকে জানাই। নানাকে শরীরের পরিবর্তন দেখানোর পর তিনি বিশ্বাস করেন। ডাক্তারের রিপোর্টেও নিশ্চিত হয়েছে যে আমি এখন ছেলে। প্রাথমিক পরীক্ষায় দেখা গেছে এটি হরমোনজনিত কারণে ঘটেছে। টেস্টোস্টেরন ও অ্যান্ড্রোজেনের মাত্রা বেড়ে যাওয়ায় মেয়েদের শরীরে ছেলেদের মতো পরিবর্তন হতে পারে। এটি চিকিৎসা বিজ্ঞানে বিরল, তবে সম্ভব, এমনটাই জানান চিকিৎসক। রাফির এই অসাধারণ রূপান্তর দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে ছুটে আসছেন মানুষ। কেউ কেউ এটিকে আল্লাহর ইচ্ছা হিসেবে মেনে নিয়েছেন, আবার কেউ কেউ এখনো বিস্ময়ে হতবাক। তবে রাফির পরিবার ও সমাজ এখন তাকে ছেলে হিসেবে পুরোপুরি গ্রহণ করেছে। রাফি এখন নিয়মিত মসজিদে নামাজ পড়েন এবং সমাজের সঙ্গে মিশে চলছেন। তার এই পরিবর্তন শুধু তার জীবনেই নয়, পুরো এলাকার মানুষের জন্য একটি বিরল ও আলোচিত ঘটনা হয়ে থাকবে। এমন বিরল ঘটনা আমাদের সবাইকে ভাবিয়ে তোলে। চিকিৎসা বিজ্ঞান ও বিশ্বাসের এই মিলন আমাদের মনে করিয়ে দেয় জীবনে অনেক কিছুই সম্ভব। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।